Hello everyone, welcome to my channel Success Step. আমি Kuheli। আজকে আমি তোমাদের করাবো, তোমরা অনেকেই রিকোয়েস্ট করেছিলে যে চ্যাপ্টার 10 মানে ইউনিট 6 এর কেন্দ্রীয় প্রবণতা বা সেন্ট্রাল টেন্ডেন্সির অঙ্কগুলো, কোয়েশ্চেন গুলো একটু সলভ করে দিতে, কারণ তোমাদের অনেক ক্ষেত্রে আনসার মিলছিল না, হয়তো কিছু কিছু ক্ষেত্রে আনসার ভুল আছে। তো আমরা দেখবো jaydeb sarkhel থেকে সলভ করছি আজকে। কোয়েশ্চেন নাম্বার 1, কোয়েশ্চেন নাম্বার 1 এ কি বলেছে দেখো। কোয়েশ্চেন নাম্বার 1টা আমি একটু সলভ করে দেখাবো। এখানে বলছে যে এক্স আছে কে পর্যন্ত, x1 x2 x3 থেকে xk পর্যন্ত, আর w মানে এটার ওয়েট বা ভার বা ফ্রিকোয়েন্সি আছে, একটু তো ফ্রিকোয়েন্সিও বলতে পারি, ফ্রিকোয়েন্সি আছে কতদূর পর্যন্ত, w1 w2 wk পর্যন্ত। তাহলে একবার x বার বলেছে, আর একবার বলেছে ভারযুক্ত মিন, ভারযুক্ত গড়, দুটোর মধ্যে সম্পর্ক কি হবে এটা ডিপেন্ড করছে। এখানে একটা জিনিস বলে দিয়েছে W1 W2 W3 এটা কি ইকুয়াল আছে। ধরো x এর ভ্যালু আমি নিলাম 2 5 3, আমি যে কোনো একটা ভ্যালু নিলাম, আর এখানে W নিলাম 2 2 2, তাহলে আমাদের কি আসবে x bar, x bar is equal to আমাদের হবে 2 + 5 + 3, 2 + 5 + 3 by 2, 3 by কত হবে 3 বাই 3 করলে আমাদের কত আসবে 5, 5 3 5 3 আচ্ছা 10 বাই 10 বাই 3, এটা করলে আমাদের হবে 3.33, এরকম চলতে থাকে। এবার আমরা দেখি এখানে এক্স ডাব্লিউ কত বেরোচ্ছে। এক্স ডাব্লিউ আমাদের বেরোবে 4 10 6। আমরা কি করছি এক্স ইন্টু ডাব্লিউ। আচ্ছা এখানে কত বেরিয়েছে, এটা 10 বেরিয়েছে। আহা করতে দাও মা, অঙ্ক করতে দাও, অঙ্ক করতে দাও। এখানে কি হচ্ছে এক্স সামেশন এক্স, আর এখানটা হচ্ছে সামেশন, হাতটা চেপে রাখবো কিন্তু মা, x W is equal to আমরা যোগ করব, যোগ করলে কত আসছে বলো 20, যোগ করলে 20 আসছে তো, দেখো যোগ করলে 20 আসছে তো,
হ্যাঁ ম্যাম, হ্যাঁ।
হ্যাঁ। তাহলে আমাদের এটা যদি ডব্লিউ দিয়ে করি মানে ভারযুক্ত গড় করি, তাহলে ভারযুক্ত গড়ের ফর্মুলা কি ছিল তোমরা আগে শিখেছো, x W divided by W, W summation W, summation W কত ছিল 2 2 2, 2 2 2 মানে 6, সামেশন W is equal to 6, তাহলে আমাদের আসবে 20 বাই 6, 20 বাই 6 কি হচ্ছে 3.333 চলতে থাকবে, তাই তো?
হ্যাঁ ম্যাম, আরেকবার বলবেন।
আমরা এটা বুঝতে পেরেছো তো এই ফর্মুলাটা?
হ্যাঁ ম্যাম।
করলে কত হবে 20 বাই 6 করলে ভাগ করলে আমাদের কত আসবে
ম্যাম, এটাই আসবে 3.33 চলে।
3.33। তার মানে আমাদের এখানে x bar is equal to x w, x w bar মানে ভারযুক্ত গড় একই বেরিয়েছে। এখানে ডিপেন্ড করছে এই w, w1, w2, w k, এটা ইকুয়াল বলে আমাদের এটা সেম বেরিয়েছে। যদি ইকুয়াল না হতো, w1 এর সঙ্গে w2 equal নয়, এরকম ইকুয়াল নয় যদি হতো তাহলে কিন্তু এটার আনসারটা আলাদা আসতো। বুঝলে কি বললাম? ঠিক আছে, তো আমাদের আনসার এটা কি হবে? 1 নম্বরের আনসারটা হচ্ছে C, option C, x bar is equal to, এটা অপশন সি তে আছে। চলো নেক্সট কোশ্চেন, নেক্সট কোশ্চেন যেটা 2 নম্বর কোশ্চেন, আমি একটু আগেই বললাম। 2 নম্বর কোশ্চেনটা আছে কোন চলরাশির প্রতিটি মান থেকে যদি তার গাণিতিক গড় বিয়োগ করা হয় তাহলে তার বিয়োগফলগুলির যোগফল কত হবে? 0। বিয়োগফলগুলির যোগফল হবে 0। এর পরের কোশ্চেন 3 নম্বর কোশ্চেনটা ছিল x1 is equal to x2 is equal to xn যদি হয় তাহলে is equal to 10 যদি হয় তাহলে এর গাণিতিক গড় কত হবে? এর গাণিতিক গড় 10ই হবে, অপশন এ। 3 নম্বর কোশ্চেন অপশন এ। আচ্ছা, কোশ্চেন নাম্বার 2 এ আমরা বলেছি, কোশ্চেন নাম্বার 2 এর আনসারটা কি ছিল? 2 এর আনসারটা ছিল অপশন সি, অপশন সি। তারপরে কোশ্চেন নাম্বার 3, কোশ্চেন নাম্বার 3 এর আনসারটা হয়েছে কি 10। কোশ্চেন নাম্বার 3 এর আনসারটা হচ্ছে 10, অপশন এ, অপশন এ তে 10। কারণ আমি একটু আগে ডিসকাস করছিলাম যে ধরো দুটো 10, দুটো দশের গড় কত হবে? 10 প্লাস 10 বাই 2 করলে 20 বাই 2 10, তিনটে 10, 10 প্লাস 10 প্লাস 10 30, 30 বাই 3, তিনটে মানে 3 দিয়ে ভাগ করতে হবে, 30 বাই 3 10 আসে, এরকম ভাবে হলো। এবার আমরা 4 নম্বর কোশ্চেনে চলে যাব। 4 নম্বর কোশ্চেন বলেছে প্রথম এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার গাণিতিক গড়, এটা যাদের অঙ্ক আছে তারা হয়তো জানো। তো এইটা হচ্ছে আমাদের এন সংখ্যক যদি হয়, এটা স্বাভাবিক 1 থেকে শুরু করে আমরা 10 নিই বা যাই নিই, আমরা যদি এটা করে দেখবো, একটুখানি করে দেখি কিরকম আসে ব্যাপারটা, তিনটে নিয়ে দেখলেই হয়ে যাবে। দেখ কত নম্বর কোশ্চেনটা করছি, 4 নম্বর কোশ্চেনটা করছি। 4 নম্বর কোশ্চেনটা ধরো আমরা স্বাভাবিক সংখ্যা x 1 2 3 নিলাম, 1 2 3 তিনটেকে যোগ করলে 6, Summation x is equal to, তার মানে সামেশন x by 3 করলে আনসার হচ্ছে 2। তো আমাদের অপশনে কি আছে? অপশনে আছে 3 প্লাস একটা আছে, আচ্ছা এটা হলো, আর একটা নিচ্ছি x 1 2 3 4, চারটে পর্যন্ত নিলাম। তাহলে চারটে পর্যন্ত নিলে x বার হচ্ছে কত? এখানে 6 10, তাহলে x বার কি হবে? x বার মানে গাণিতিক গড়, x বার আমাদের আসছে হচ্ছে সামেশন x by 4 মানে 10 বাই 4, 10 বাই 4 মানে আমাদের আসবে কত? 2.5। ঠিক আছে, এই আচ্ছা এইবার আমরা করব, এখানে আমরা জানি উত্তরটা আমরা অপশন বিটা কারেক্ট হচ্ছে কিনা দেখে নিই। n plus 1 by 2, n plus 1 by 2, এখানে n মানে 3, 3 প্লাস 1 বাই 2 করলে কত আসবে? 4 by 2 is equal to 2। দেখো 2 এর সঙ্গে মিলেছে। আর এইটার সঙ্গে যদি করি n মানে কত আছে? 4, 4 প্লাস 1 বাই 2, 4 প্লাস 1 বাই 2 মানে 5 বাই 2 is equal to 2.5। তো আমরা দেখতে পাচ্ছি উত্তরটা কি হচ্ছে? উত্তরটা হচ্ছে option B, n plus 1 by 2। Next question আমরা করব। আচ্ছা এটা রূপমের এই কোশ্চেনটা ছিল কিনা আমরা দেখব। হ্যাঁ, রূপমের সেম কোশ্চেন ছিল, রূপমের 9, কোশ্চেন নাম্বার 9 এ ইংলিশ ভার্সনে কোশ্চেন নাম্বার 9 এ উত্তরটা করে দেবা, কোশ্চেনটা আছে। রূপম পেরেছো? দাঁড়াও, দুটো উইন্ডো খুললাম, নাহলে দেখতে বুঝতে পারছি না কে কি বলছো। আচ্ছা, এরপরে যেটা আছে কোশ্চেন নাম্বার 10, কোশ্চেন নাম্বার 10ও কি সেম আছে? হ্যাঁ, কোশ্চেন নাম্বার 10 সেম আছে, মানে রূপমের কোশ্চেন নাম্বার 10 আর বাংলা ভার্সনের কোশ্চেন নাম্বার 5। যদি 1 থেকে 100 পর্যন্ত প্রথম 100টি স্বাভাবিক সংখ্যার গাণিতিক গড় কত হবে? আমরা এই ফর্মুলায় অ্যাপ্লাই করব, এই ফর্মুলাতে অ্যাপ্লাই করব কোশ্চেন নাম্বার 5। 1 থেকে কত বলেছে? 100, 1 2 থেকে 99 100। তাহলে আমাদের n is equal to কত আছে? 100। ফর্মুলা কি?
n plus 1/2 দেখতে পাচ্ছ, করলে কত হবে? 100 প্লাস 1/2, 100 প্লাস 1/2 করলে কত হবে? 101/2, 5, তাই তো? 101 কে আমরা কি করব? 2 দিয়ে ভাগ করব, 2 দিয়ে ভাগ করব, 5 দুগুণে 10, 1। এখানে পয়েন্ট, এখানে যেহেতু 1 নেমেছে এখানে এরকম ভাবে পয়েন্ট আসবে, কারণ এখানে 1 নামার পরে করতে পারছি না, একটা নাম্বার নিয়ে আসার জন্য এটা 10 করতে হবে, তারপরে হচ্ছে 5, তাহলে 50.5, তাই তো? 50.5 উত্তর আছে অপশন বি তে, উত্তর আছে 50.5। কোয়েশ্চেনটা বুঝতে পেরেছো সবাই? আমরা এই ফর্মুলাটা অ্যাপ্লাই করে পাচ্ছি।
আরেকবার বলবেন কোশ্চেন?
কোয়েশ্চেনটা দেখো, তুমি দেখো, তোমাকে আমি কোয়েশ্চেনটা পাঠিয়েছি, 5 নম্বর কোয়েশ্চেন দেখো, গ্রুপে আমি সবকটা ছবিই পাঠিয়েছি। ইংলিশ ভার্সনের 11 নম্বর আর বাংলা ভার্সনের 6 নম্বর। সেম কোশ্চেন না, ইংলিশ ভার্সনের 11 নম্বরটা অন্য একটা কোশ্চেন দিয়েছে কি? হ্যাঁ, ইংলিশ 11 নম্বর কোশ্চেনটা অন্য একটা কোশ্চেন দিয়েছে। ইংলিশ ভার্সনের 13 নম্বর কোশ্চেন আর বাংলা ভার্সনের 6 নম্বর কোশ্চেন। এইটা আমি তোমাদেরকে মানে মেকানিক্যালি মুখস্থ করতে বলবো, এ করার মানে এতটা ক্যালকুলেশন করে দেখানোর এখন সময় নেই। দেখো তোমাদের উত্তরটা বইতে করে দেওয়া আছে আশা করছি, বলে দিচ্ছি কোথায় আছে কোশ্চেনটা। দেখো সবাই, এখানে বলেছে দুটো আছে, একটা হচ্ছে N1 আর একটা হচ্ছে N2। N1 N2, question number কত নম্বর কোশ্চেন করছি? 6 নম্বর কোশ্চেন করছি। 6 নম্বর কোশ্চেনে হচ্ছে N1 N2, আর এদের ধরো কোনো এখানে N1টা আছে, তাদের গড় বেরিয়েছে x বার, আর এইটার x bar x1 বার, আর এইটার হচ্ছে x2 বার। তাহলে বলেছে যে n plus 1 n plus n n1 plus n2, sorry n1 plus n2 যদি করা হয় পুরোটার গড় কত বেরোবে? পুরোটার গড় কত বেরোবে? আচ্ছা, যদি সম্ভব হয় আমি একটু করেও দেখাবো, তোমাদের বইতে উত্তরটা আশা করছি করে দেওয়া আছে। দেখো jaydeb sarkhel যদি দেখো 147 পাতায় চলে যাবে, jaydeb sarkhel 147 পাতায় চলে যাবে।
বৈশিষ্ট্য 3 নম্বর বৈশিষ্ট্য না, 3 নম্বর বৈশিষ্ট্য না, 2 নম্বর বৈশিষ্ট্যতে করে দেওয়া আছে। আচ্ছা, আর যদি তোমরা পারুল দেখো, পারুলেও বলে দিচ্ছি কোথায় আছে। পারুলে আছে 184 পাতা, 184 পাতা, 184 পাতা। চলো আমরা যদি এরকম ভাবে সলভ করি, ধরো কোনো একটা জিনিস 10টা আছে, N1 মানে 10টা, 10টা, আর এখানে x1 বার মানে 10টা নাম্বারের গড় হচ্ছে ধরো 50, ঠিক আছে। আবার N2 কোনো একটা নাম্বার আছে 5টা, সেই 5টা নাম্বারের গড় x2 bar is equal to আমাদের আছে ধরো 20। তাহলে আমাদের টোটাল নাম্বার কত হবে? N1 plus N2 করলে 10 প্লাস 5 is equal to 15। আর এখানে এইটা দেখো, আর আমাদের ফর্মুলা এটা দেখো, ফর্মুলাটা আমি একেবারে দেখিয়ে দিই। ফর্মুলাটা হচ্ছে, যদি পুরোটার আমি গড় বের করার চেষ্টা করি তাহলে আমাদের আসবে n1 x1 bar plus n2 x2 bar by n1 plus n2। তাহলে আমাদের প্রথমে কি আসছে? n1 x1 bar, n1 x1 bar করলে 10 into 50 plus 5 into 20 divided by আমাদের কত এসছে 15। 10 ইন্টু 50 মানে 500 প্লাস 100 বাই 15 মানে 600 বাই 15, 4 15 60, উত্তর হবে 40। আনসারটা হচ্ছে এইটা, মানে এইটা হচ্ছে ফর্মুলা। দেখো এটা কোথায় আছে, কোন অপশনে আছে আমরা দেখব। এখন ব্রিফলি করাতে গেলে সম্ভব সময় হবে না, তাও একটা অঙ্ক করিয়ে দিলাম যাতে তোমাদের যদি অঙ্ক আসে অসুবিধা না হয়। এটা আছে অপশন বি, option B, 6, option B.
ম্যাম বিতে আছে।
Question number 7, question number 7 কি বলেছে দেখি এর সঙ্গে মিলছে কিনা। হ্যাঁ, কোয়েশ্চেন নাম্বার 7 রূপমের কোয়েশ্চেন নাম্বার 14, কোয়েশ্চেন নাম্বার 7 রূপমের কোয়েশ্চেন নাম্বার 14 কি বলেছে দেখো। একটি চলরাশি যার দুটি প্রস্থ মান দেওয়া আছে, প্রথম প্রস্থে n1 সংখ্যক মান আছে যাদের গাণিতিক গড় x1, দ্বিতীয় প্রস্থে n2 যাদের গাণিতিক গড় x। আচ্ছা, যদি এটা হয় তাহলে আচ্ছা দেখা যাক, আমরা এই অঙ্কটা দিয়েই করব, ঠিক আছে? এই অঙ্কটা দিয়েই করব, এই অঙ্কটা দিয়ে হবে কিনা জানি না যদিও। এখানে বলেছে আমাদের x1 bar equal to less than equal to x2 bar। আমাদের এটা একটু আমি উল্টো করে নিয়েছি। আচ্ছা, এটাকে যদি 50-এর জায়গাতে 60 করে দিই, এটাকে আমি 60 করে দিই, তাহলে আমাদের কি হবে? এটা ডিভিশন করলে কত আসবে? 5 15 75, তারপরে 5 0 3 15 45, আবার 5 0 3, এইরকম চলতে থাকবে, তাই তো? 800কে আমরা যদি 15 দিয়ে ভাগ করি 53.3333 চলতে থাকবে। এইটা হচ্ছে বড় এক্স বার, ওটা হলো বড় এক্স বার। এইরকম। এইবার তোমার আমাদের কোয়েশ্চেন নাম্বার 7 এ কি বলেছে দেখো, কোয়েশ্চেন নাম্বার 7 এ বলেছে x1, এই যে এইটা বলে দিয়েছি, x1 bar less than is equal to x2 bar যদি হয়, মানে x2 বার আমরা ধরে নিলাম বড়, x1 বারের থেকে x2 বার যদি বড় হয়, তাহলে দেখো এইটা কত আসছে, এটা 50, এটা 60, আর x বারটা এর মাঝামাঝি এসেছে, তাই তো? 50 আর 60-এর মাঝে 53.33 এসেছে। তার মানে আমাদের কি হচ্ছে, x1 less than এই x1 bar less than কি হবে, x বার, মানে এটা ক্যাপিটাল x বার নিতে পারি, তারপরে কি হবে x2 বার, এটা কি ইকুয়াল টু আমরা দিতে পারি, ইকুয়াল টু সাইনটা আমরা দেবো, ইকুয়াল টু পাশে ইকুয়াল টু সাইনটা দেবো। তাহলে এটা কোন অপশনের রাইট হচ্ছে? এইটা অঙ্কটা বুঝতে পেরেছো? যদি x1 আর x2 যদি বড় হয়, x বড় অথবা ইকুয়াল হয়, তাহলে আমাদের এই যে বারটা আসবে, মানে দুটোর কম্বাইন যে মিনটা আসবে সেটা কি হবে, x1 আর x2 এর মাঝখানে থাকবে, এইরকম হবে। বোঝা গেছে? এটা হচ্ছে, এটাও সম্ভবত অপশন বি তে আছে। Option B. দেখো তোমাদের বইতে এটা করে দিয়েছে কিনা আমি জানি না, আমি তো কোষে দেখালাম।
না, বইতে করে দেয়নি, বইতে করে দেয়নি, আমি করে দেখালাম। বুঝতে পেরেছো সবাই? বলো, বুঝতে পেরেছো সবাই? কি কি পাচ্ছ? কি কি? ষষ্ঠী থেকে দশমী ছুটি, লক্ষ্মী পুজোর দিন ছুটি, আর কালী পূজা, ভাইফোঁটা, এই কটা ছুটি থাকে। আমরা একটুখানি দেখে নিচ্ছি আমাদের কিরকম পড়েছে। এর বাইরে আমি কিন্তু ছুটি দেবো না, কারণ সিলেবাস নাহলে আমি শেষ করতে পারবো না। আচ্ছা, 11 তারিখ পড়েছে নবমী, তার মানে তৃতীয়া 5 তারিখ। আচ্ছা, নবরাত্রি পড়েছে 3 তারিখ, মানে ওই মহালয়া 2 তারিখ 3 তারিখ মহালয়া আছে, তাই তো? 2 তারিখ বা 3 তারিখ মহালয়া আছে, তার মানে প্রথমা, দ্বিতীয়া, তৃতীয়া, চতুর্থী, পঞ্চমী, ষষ্ঠী। ওরে বাবা, তোমরা বেশ কয়েকটা ছুটি পাচ্ছ। 9 তারিখ থেকে ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, এটা না, এটা নবমী, ও অষ্টমী নবমী একদিনে পড়েছে, ওটা আবার নবমী দশমী একই দিনে পড়েছে, ঠিক আছে। নবমী, অষ্টমী, সপ্তমী, ষষ্ঠী, বেশ ছুটি পেয়ে যাচ্ছ। সোমবার পর্যন্ত ক্লাস করাবো, 7 তারিখ পর্যন্ত ক্লাস করাবো, ঠিক আছে। এখানে মহালয়া টহালয়া কোনো ছুটি টুটি থাকবে না। 1 তারিখ থেকে 1 তারিখে ক্লাস যাদের আছে তারা করবে, মঙ্গলবার আছে, বুধবার যেরকম ক্লাস হয় হবে, বৃহস্পতি, শুক্র, শনি সব ক্লাস হবে, 7 তারিখ পর্যন্ত ক্লাস হবে। এইদিকে দশমী গেল, দশমী যাচ্ছে 12 তারিখ, 12 তারিখ আবার 14, 15, 15 তারিখ লক্ষ্মী পুজোটা কবে বোঝা যাচ্ছে না, সপ্তমী কবে হচ্ছে, এইটা হলো নবমী, অষ্টমী, সপ্তমী, সম্ভবত 16 তারিখে, 16 তারিখ বা 17 তারিখে এ থাকছে, কি বলে লক্ষ্মী পুজো। তোমাদের অসুবিধা নেই, বুধ বৃহস্পতি পড়েছে, বুধ বৃহস্পতি তোমাদের ক্লাস থাকে না, অসুবিধা নেই। আর কালী পুজো পড়েছে, কালী পুজো সম্ভবত পড়েছে 31 তারিখ, 31 তারিখ শুক্রবার, এই বৃহস্পতিবার।
ভাই না, এটা কি আছে? 5 তারিখে কি আছে? 5 তারিখে 6, তোমরা হয়তো ভাই ফোঁটাতেই ছুটি পাচ্ছ। লক্ষ্মী পুজোতে তোমাদের ছুটি থাকছে না, ষষ্ঠী থেকে দশমী ছুটি থাকছে। এখানে হয়তো দুটো ক্লাস যাবে, একটা ক্লাস ওই দুটোর মতো ছুটি থাকবে, দু তিনটে ছুটি তোমরা পাবে, ঠিক আছে? এর বেশি পাবে না। আমি কিন্তু সিলেবাসটা টানবো, না হলে এটার অবস্থা দেখতে পাচ্ছ তো কিরকম হয়েছে। আমি সেই মার্চে শুরু করেছি, তারপরেও শেষ করতে পারিনি। প্রত্যেক মাসেই এক্সট্রা ক্লাস দিয়েছি, তারপরেও আমি শেষ করতে পারছি না। চলো নেক্সট হলো 8 নম্বর কোশ্চেন। 8 নম্বর কোশ্চেন আছে এতে, হ্যাঁ দিয়েছে। 8 নম্বর কোশ্চেন বলেছে, 8 নম্বর কোশ্চেন বলেছে যদি দুটি চলরাশি x এবং y সম্বন্ধ হয়, y is equal to 3x plus 10 যদি হয়, তাহলে x এর গাণিতিক গড় মানে x bar is equal to বলে দিয়েছে, x bar is equal to হবে 50। X bar যদি 50 হয় তাহলে y বার বের করতে বলেছে, y বার বের করতে বলেছে। Y bar is equal to কি হবে? Y bar is equal to হবে 3 into x bar plus 10, ঠিক আছে? এটা তোমাদের দেখো অজয় কুমার নন্দী বলছি, jaydeb sarkhel না কি জানো বই, পারুলে দেখতে পাচ্ছি না বৈশিষ্ট্যগুলো কোথায় গেল? গাণিতিক গড়ের বৈশিষ্ট্য, গাণিতিক গড়ের বৈশিষ্ট্যতেই দেওয়া উচিত ছিল। 147 পাতা, jaydeb sarkhel 147 পাতা, ওখানে করে দেওয়া আছে। না এখানে নেই, পারুলে নেই, যাই হোক ফর্মুলাটা লিখে নাও, ফর্মুলাটা লিখে নাও। অঙ্কটা করি আমরা, অঙ্কটা করে ফেলি। এখানে 3 ইন্টু 50 প্লাস 10 করলে হচ্ছে এটা আমাদের 150 প্লাস 10 ইকুয়াল টু 160। উত্তরে আছে option B, question number 8 option B. এইবার হলো, এটা সবাই বুঝতে পেরেছো? রূপমের কোয়েশ্চেন নাম্বার 15 করালাম, রূপমের কোয়েশ্চেন নাম্বার 15 করালাম, সবাই বুঝতে পেরেছো?
সঞ্চারী, অর্পিতা, স্বস্তিকা, ওকে। এইবার কোশ্চেন নাম্বার 9, কোশ্চেন নাম্বার 9 এ কি আছে দেখবো। 9 বলেছে একটি চলকের x এর মান ক্ষুদ্রতর ও বৃহত্তর মান, এটা বলে দিয়েছে, মানগুলির গাণিতিক গড় সম্ভাব্য মান, সম্ভাব্য মান বলেছে। বলেছে যে x এর একটা মান সব থেকে ছোট হচ্ছে কত? 0.3, আর সব থেকে বড় কত? বড় কত বলেছে? 1.1। তার মানে গাণিতিক গড় কত হবে? ধরো আমি 1 2 3 4 এই চারটের যে গাণিতিক গড় বের করেছিলাম কত বেরিয়েছিল একটু আগে? 2.5, 2.5। এটা একেবারে এরকম নাম্বার নিয়েছি বলে আমাদের মাঝখানের একটা নাম্বার বেরিয়েছে, একদম এখানে বেরিয়েছে 2.5। যাই হোক, এক্সট্রিম ভ্যালু 1 আর 4-এর মাঝে হবে, মাঝামাঝি কিছু একটা। অথবা আমি ধরো এটা 3 নিলাম না, 4 তারপরে নিলাম 6, তাহলে কত বেরোতো বলো? 6 4 10, 11 12 13, 13 বাই 4, 13 বাই 4 করলে 3 পয়েন্ট 3 4 12, 1 0, 4 দুগুণে 8, 3.25। কি হচ্ছে? 1 আর 6-এর মাঝে, মানে 1 আর 6-এর মধ্যে থাকতো, 4-এর কাছাকাছিও হতে পারতো, সেটা কোনো ব্যাপার না, 1 আর 6-এর মাঝে থাকবে। তো আমাদের এখানে যে অপশন গুলো আছে দেখবো 0.3 আর 0.1 এর মাঝে কোনটা আছে। দেখো প্রথম অপশন 5.2, 5.2 হচ্ছে 1.1 এর বেশি, তার মানে এটা বাদ। আচ্ছা, প্রথম অপশন, অপশন এ 5.2, এটা কি হচ্ছে? এটা 1.1 এর বেশি, তাহলে এটা হচ্ছে বাদ। অপশন বি, অপশন বি কি দেওয়া আছে? অপশন বি দেওয়া আছে 1.1, 1 point sorry 1 1 0 1.0, 1.0 হচ্ছে এইরকম কোনো একটা জায়গাতে 1.0, তার মানে 0.3 আর 0.1 এর মাঝামাঝি মাঝে মাঝে রয়েছে, এটা হতে পারে। অপশন সি, অপশন সি দেখবো, অপশন সি বলেছে 0.2, 0.2 কোথায় আছে? এই দিকে আছে। 0.2 মানে এটা ছোট, 0.2 হচ্ছে 0.3 ছোট, মানে এটা হবে না। আচ্ছা, লাস্টে বলেছে অপশন ডি, অপশন ডি বলেছে 0 -0.9। শুধু যদি 0.9 বলতো তাহলে এর মাঝখানে হতো, তাহলে ভেবে দেখা যেত, কিন্তু -0.9 মানে 0.3 অনেক ছোট। আমরা কি নেব? 0.3 থেকে বেশি অথবা 0.1 এর থেকে কম, তার মানে শুধুমাত্র এটাই আসছে 0.3 থেকে বেশি আর মাইনাস না, 1.1.1 এর থেকে কম, এইটাই হবে, তাই না? বুঝতে পেরেছো বলো? এবার বলেছে এর ছিল কি বলে রূপমের ছিল, রূপমের, হ্যাঁ রূপমের ছিল, রূপমের 16 নম্বর কোশ্চেনে ছিল, 17 নম্বর কোশ্চেন রূপমের 17 নম্বর কোশ্চেন, আর তোমাদের 10 নম্বর কোশ্চেন, 10 নম্বর কোশ্চেন বলেছে 2 4 6 8 এরকম মানগুলির গাণিতিক গড় কোনটি? খুব ভালো ভালো, 2, 2 এর পরে 4, 4 এর পরে 6, 6 এর পরে 8, এটা হচ্ছে এখানে কতদূর পর্যন্ত নিয়েছে 50, 50 পর্যন্ত গড় কত হবে? আমরা এটা করব 2 + 4 + 6 + 50, এখান থেকে 2 কমন নিলে আমাদের কি থাকবে 1 + 2 + 3 + 25। আমরা কি শিখেছিলাম? ফর্মুলা হচ্ছে n + 1/2, স্বাভাবিক সংখ্যা, তাহলে 2 গুণ থাকছে, এখানে হচ্ছে n মানে কত? n মানে 25, 25 + 1/2 করলে আমাদের কি হবে 2 × 26/2 করলে 26, আনসার হবে 26। লেখো অপশন সি। আমাদের কোশ্চেন নাম্বার 10 এর উত্তরটা হচ্ছে অপশন সি। কোশ্চেন নাম্বার 10 এর অঙ্কটা হচ্ছে অপশন সি, উত্তর হলো 26। আমি 10খানা কোশ্চেনের আনসার করে দিলাম, এখনো অনেকগুলো কোশ্চেন আছে আমি জানি, তো তোমাদের যদি আটকে যায়, তোমরা আমাকে রিকোয়েস্ট করেছিলে তো তাই জন্য আমি করছি। যদি তোমরা যদি চাও, যদি সেরকম কমেন্ট বা তোমাদের রিকোয়েস্ট যদি পাই অবশ্যই ভিডিও করব। এই ভিডিও তোমাদের কেমন লাগলো জানিও, আর আমাকে রিকোয়েস্ট করার জন্য তোমাদেরকে অনেক thank you.